আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ক্যান্টারবারি শহর থেকে ক্যান্ট ইউনিভার্সিটি মসজিদে। ড্রাইভ করছেন আমাদের ভাইয়া অপু, ওনার নিজের গাড়ি, আর সাথে আছি দেখুন আমি এবং আমাদের উসমান ভাই। সুতরাং আমরা এখন যাচ্ছি ক্যান্ট ইউনিভার্সিটির ভিতরে। ক্যান্ট ইউনিভার্সিটির স্টুডেন্টগুলো দেখুন রাস্তায় দাঁড়িয়ে আছে, কেউ হেঁটে ক্লাস থেকে বেরিয়ে আসতেছে। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব ইউনিভার্সিটি মসজিদে। দেখুন এই দৃশ্যটি আসলেই মনোমুগ্ধকর, মনে হবে যেন স্বর্গে আছেন। জানি না ক্যামেরায় কেমন আসছে, তবে অসাধারণ এই দৃশ্য। ক্যামেরাতে যেমনই দেখাক না কেন, বাস্তবে কিন্তু অনেক সুন্দর হয়। আপনারা এখানে দেখতে পাবেন লোকজন বিনা কারণে তাদের ঘর থেকে বের হয় না। এটাই মূলত ইউনিভার্সিটি, তাই দেখতে পাচ্ছেন কিছু মানুষ এখানে নড়াচড়া করছে। আমরা কিছুক্ষণের মধ্যেই মসজিদে নেমে যাব। এখন আমরা মসজিদের সামনে আছি। বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন বর্ণের মানুষ এখানে যে, যে যার গাড়ি নিয়ে নামাজ পড়তে আসছে, আমরাও তার ব্যতিক্রম নয়। আমরা দেখতে পাচ্ছেন আমি মসজিদে ঢুকে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমি আপনাদেরকে মসজিদের ভেতরটা দেখাবো। এটা মূলত ইউনিভার্সিটির বিল্ডিং এর নিচ তলা এবং দ্বিতীয় তলায় মসজিদের ব্যবস্থা করা হয়েছে মুসলিম কমিউনিটিদের জন্য। আমরা মুসলিম কমিউনিটি, আমরা এই ইউনিভার্সিটির তে নামাজ পড়তে আসছি। দেখুন এখানে অজু, অজুর জায়গা আছে, খুব সুন্দর অসাধারণভাবে ফার্নিশড করা। আপনারা দেখবেন অজুখানায় অনেকেই অজু করছে। আমি যদিও বাসা থেকে অজু করে আসছি, আমরা সবাই। তো আমরা এখন মসজিদের ভেতরটা দেখাবো। মসজিদের অজুখানাটিও আসলে অসম্ভব সুন্দর। এখানে ক্লিনিং চলছে, আপনারা ওয়ার্নিং দেখতে পাচ্ছেন হলুদ সাইনবোর্ডে। আমরা ফাইনালি মসজিদের ভিতরে ঢুকে গেছি। এখানে দেখুন বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন বর্ণের বিভিন্ন ধরনের মুসলিম ভাই ভাইয়েরা আসছেন নামাজ পড়তে। এখানে আমরা আস্তে করে মসজিদে ঢুকেছি। ঢুকে এখন আমরা দেখানোর চেষ্টা করব এখানের নামাজের জন্য সবাই কেমন করে প্রস্তুতি নিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন ইমাম সামনে আসবে। এখনো ইমাম আসে নাই, ইমামের ইটা খালি। আর সাধারণত এখানে খুতবা দেওয়া হয় ইংরেজি ইংরেজিতে টোটালি, কারণ বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এখানে বিভিন্ন ভাষাভাষী, তাই যে যার যার বাসায় যেহেতু খুতবা শুনতে পাবে না, সেই জন্যে আরবির পরিবর্তে এখানে ইংরেজিতে খুতবা দেওয়া হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যিনি ইমাম মাশাআল্লাহ অত্যন্ত সুন্দরভাবে খুব সাহসিকতার সাথে ধর্মের বিধিনিষেধ তিনি বলে যাচ্ছেন এবং বলে যান। যেমন এখানে আমাদের সকলকে সাধারণত উনি বারে বারে বারণ করেন যে এটা এমন দেশ, আপনি চাইলে খুবই নষ্ট হয়ে যেতে পারবেন, আপনারা চাইলে খুবই ভালোভাবে চলতে পারবেন। কাজেই এখানে যাতে কোনোভাবে আমরা আমাদের ইসলামকে ভুলে না যাই এবং আমাদের ইসলামের বিধিনিষেধ মেনে চলি, হারাম হালাল মেনে চলি, আমরা যাতে নাইট ক্লাবে না যাই, আমরা যাতে বারে না যাই, আমরা পাপের বিশ্বের বিভিন্ন দেশের মানুষের পাপের আখড়া, এখানে এই পাপের আখড়া থেকে মুক্ত হয়ে আমরা নিজেদের মতো জীবনযাপন করতে পারি।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
এই জন্যে আমাদেরকে দিক নির্দেশনা উনি দিচ্ছেন। এটি আসলে আমাদের জন্য নিঃসন্দেহে সৌভাগ্যের ব্যাপার। এখানে এসে আজান আপনি শুনতেই পাবেন না। আমাদের নামাজ শেষ, নামাজ শেষে বের হচ্ছে। দেখেন বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ মসজিদ থেকে বের হচ্ছে এবং এখানে যে যে যার গাড়ি ধরে যে যে যার বাসায় চলে যাবে। এখানে অনেক কিছু কেনা বেচা হচ্ছে, হালাল খাবার, বিভিন্ন ফ্রুটস। সো এখানে অনেকেই যে যার মতো কেনাকাটা করছে। আমরা আমাদের গাড়ির দিকে এখন এগিয়ে যাব। আমাদের গাড়ি ধরে আবার আমরা আমাদের বাসার পথে চলে যাচ্ছি। আসলে এটা বলতে হয় এটি মুসলিম উম্মাহের একটি প্রাণবন্ত মনের মিলন মেলা আমাদের জন্য। জুম্মার নামাজ আমরা সবাই পড়েছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।